সাবেক সেনা সদস্যর স্ত্রী ও মেয়েকে জবাই করে হত্যা করে ঘর থেকে ৩০ ভরি স্বর্ণ অলংকার লুট করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। লক্ষ্মীপুরের রামগঞ্জে এই ঘটনাটি ঘটে। আজকে একই দিনে তিনটি হত্যা করার ঘটনা মিডিয়াতে এসেছে, আর অনেকগুলি মিডিয়াতে আসেনি। এই যে লক্ষ্মীপুরে মা মেয়েকে জবাই করে রেখে গেছে, এরপরে খুলনায় এক ব্যবসায়ীকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। ৯ দিনে খুলনায় চারটা হত্যা হয়েছে, যেটা গণমাধ্যমে আসছে। আবার নওগাঁয় একটা ৯ বছরের শিশুকে অর্ধনগ্ন অবস্থায় আমবাগানে পাওয়া যায়। এই হচ্ছে প্রতিদিনের রুটিন। হত্যা, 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 ডাকাতি, ছিনতাই, প্রকাশ্যে ভাঙচুর, এ যেন এক আইয়ামে জাহিলিয়ার যুগে চলে গেছি আমরা। প্রতিনিয়ত বাংলাদেশের জনগণের নিরাপত্তা বিঘ্নিত করছে এই সরকারের অধীনে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের কাজটা কি? এরা এই যে ১৪ মাসে সংস্কারের নামে এখন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি ঠিক করতে পারল না। এরা আছে শুধু আওয়ামী লীগ নিধন করার জন্য। আওয়ামী লীগ নিধন করেন, সমস্যা নাই, যদি আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করে। কিন্তু আওয়ামী লীগকে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ দিয়ে অন্য মূল সন্ত্রাসীদের আপনারা ছেড়ে দিচ্ছেন, তাহলে তো সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশে বাড়তেই থাকবে, কোনো অবস্থাতেই কমবে না। যাই হোক, বিভিন্ন মিডিয়াতে আজকে এই ঘটনাটা আসছে। লক্ষ্মীপুরে রামগঞ্জের সাবেক সদস্য মিজানুর রহমান মিজানের স্ত্রী জুলেখা বেগম, বয়স ৫৫, ও তার কলেজ পড়ুয়া মেয়ে তানহা আক্তার মিমকে ১৯ বছর মেয়েটার বাসায় একা পেয়ে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ৯ অক্টোবর সন্ধ্যার পরে ৬টা থেকে রাত ৮টার মধ্যে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নে উত্তর শ্রীরামপুর খানবাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এ সময় ঘরে থাকা প্রায় ৩০ ভরি স্বর্ণ অলংকার লুট করে নিয়ে যায়। বাংলাদেশের পরিস্থিতি ঠিক হচ্ছে না, কোনো অবস্থাতেই ঠিক হচ্ছে না। শুধু আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নাই দেখে, আইনের শাসন ঠিক নাই দেখে, বিচার বিভাগের স্বাধীনতা নেই দেখে আজকে সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়ছে। সন্ত্রাসীদের জামিন দিয়ে দেওয়া হয়েছে, জঙ্গিদের জামিন দিয়ে দেওয়া হয়েছে। তো ওই দেশে তো জঙ্গি ঘটনা, সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটবেই। আবার আপনি বলতেও পারবেন না, খবরদার, বললেই আপনি হয়ে যাবেন আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল। এই ট্যাগগুলি দিয়ে বাংলাদেশে সন্ত্রাসীদের মানে এক ধরনের সুযোগ করে দিচ্ছে, যাতে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নষ্ট হয় আর বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত ঘটে।
নিহত জুলেখার স্বামী অবসরপ্রাপ্ত সাবেক সেনা সদস্য, বর্তমানে রামগঞ্জের সোনাপুর বাজারের মিজান ক্রোকারিজের মালিক হিসাবে ব্যবসা পরিচালনা করতেন। মিজানের মেয়ে মিম রামগঞ্জ মডেল কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পুলিশ ও স্থানীয়রা জানান, মিজান সোনাপুর ক্রোকারিজ প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ওই সময় বাড়ির পুরুষরা সবাই বাজারে ছিল। বাড়িতে মিজানের স্ত্রী জুলেখা ও মেয়ে মিম একা ছিল। সেই সুযোগেই দুর্বৃত্তরা বাসায় ঢুকে মা মেয়েকে হত্যা করে এই স্বর্ণ অলংকার লুট করে চলে যায়। তো আপনি আসলে কি করবেন? আপনি গণমাধ্যমে নজর দিলেই দেখবেন আপনার নিরাপত্তা বিঘ্নিত, স্বর্ণের দোকানে লুট, চুরি, ডাকাতি, ছিনতাই, ব্যবসায়ীদের খুন, ব্যক্তিগত শত্রুতার জেরে খুন। এর সমাধান কি? এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রায় 14 মাসে দেশটার একদম শেষ করে দিল, প্রতিনিয়ত মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে, কেউ কি নাই একটু নজর দেওয়ার যে আসলেই একটু থামান, এবার সাধারণ মানুষকে শান্তি দেন? এই দেখার জন্যই কি 24-এ সবাই ঝাঁপিয়ে পড়েছিল? আসলে এই জঙ্গি রাষ্ট্র করার জন্যই 24-এ সাধারণ মানুষকে ব্রেন ওয়াশ করেছিল স্বার্থান্বেষী মহল, যার মধ্য দিয়ে 24-এ কতগুলি তাজা প্রাণ ঝরে গেছে। বৈষম্য তো দূরই হয় নাই, বরং বৈষম্য ঘিরে ধরেছে বাংলাদেশের চারিপাশ। এ অবস্থা চলতে থাকলে বাংলাদেশ হবে একটা ভয়ঙ্কর দেশ। দেখতেই তো পারছেন, বাংলাদেশে ভিসা দেওয়া বন্ধ করে দিছে, বাংলাদেশে বিদেশি নাগরিক আসা বন্ধ হয়ে গেছে। আন্তর্জাতিক মহল বাংলাদেশকে এখন জঙ্গি সন্ত্রাসী দেশ হিসেবে চিহ্নিত করতেছে। আন্তর্জাতিক মহলের যে দেশগুলি, দরজা বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। একের পর এক হত্যা, একের পর এক ধর্ষণ, একের পর এক ছিনতাই, ডাকাতি। এক্ষেত্রে বাংলাদেশের ভাবমূর্তি যেভাবে নষ্ট হচ্ছে, অর্থনৈতিক সংকট ভঙ্গুর হয়ে গেছে, প্রশাসনিক অবস্থা অকেজো। এই হচ্ছে ইউনূসের সংস্কার। ধন্যবাদ।